বাংলাদেশের তিনশো আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে সবচেয়ে ছোট গ্রামটা এটা। ফেসবুক ইউটিউব হয়তো আমাকে টাকা দেয়নি, তবে ভালোবাসা দিয়েছে ভরপুর, যা কখনো কল্পনা করতে পারি না আমি। আসসালামু আলাইকুম, আমি আমার বসের ফাল ডেলি আজকে যাইতেছি মিনি কক্সবাজার গোসল করার জন্য, আপনারা সাথে থাকেন। আমরা গরিব মানুষের ঘরে ছেলে ফেলের হয়তো বা সাজেক আর কক্সবাজার গিয়ে গোসল করার সামর্থ্য নাই, তবে হ্যাঁ আমাদের গ্রামে আজকে আমরা গাঁয়ের সবাই মিলে যাইতেছি গোসল করার জন্য। বাংলাদেশের তেষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে আমাদের গ্রামটা হলো সবচেয়ে ছোট গ্রাম। আজ যার এই ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন বাংলাদেশের সবচেয়ে ছোট গ্রামের মানুষের জীবনযাত্রা এবং জীবন গল্প কেমন হয়ে থাকে। তবে আরেকটা কথা বলে রাখা ভালো, আজকের এই ভিডিওর কথাবার্তা আর চালচরণ দেখে আপনাকে আপনার শৈশবে ফিরিয়ে নিতে সাহায্য করব আমি। আর আমার বয়সের পাল একে একে সবার যার যার প্রস্তুতি গ্রহণ করতেছে, যেহেতু আমরা মনে হয় হেলার মাঠে ফুটবল নিয়ে আসি নাই, তবে হেলার মাঠের থেকে কম উত্তেজনা আর দর্শক কিন্তু কম হবে না আজকের এই খেলার মাঠে। আমি একটা ফেসবুকে স্টোরি আর ইউটিউবে একটা কমিউনিটি গাইডলাইন দিয়েছিলাম যে অনেক একে গোসল করতে আসতে চান, অবশ্যই আমি যে এত মানুষ আইসে এখানে খুঁজে পাবো তা কখনো কল্পনা করতে পারি নাই। যেহেতু আমার সমবয়সী কেউই নাই, তবে হ্যাঁ ছোট বাচ্চার কিন্তু অভাব নাই। চারিদিকে তাকাইলে যত পরিমাণ ছেলে পেলে এখানে জড়ো হয়েছে তা কখনো কল্পনা করতে পারি নাই আমি। তবে হ্যাঁ কিছু বসের ফাল কিন্তু আমরা নিয়ে আসছিলাম, আসলে তাদেরকে এখন খুঁজে পাইতাছি না, আসলে আমাদের বসের ফাল কি হারাই গেছে নাকি। দেখতে দেখতে দিয়ে প্রচুর মানুষের ভিড় সমাগম জমে আছে এখানে। কিন্তু শুধু আমাদের গ্রামের না, অনেক পার্শ্ববর্তী এলাকার অনেক ছেলে পেলে এখানে জড়ো হয়ে গেছে। আজকের এই ভিডিওর স্পন্সর করেছে আমার এই বন্ধুটি। আসলে সে অনেকদিন যাবত অবিবাহিত জীবন যাপন করতে, তাকে আসলে এই এলাকার কোনো মাইয়ে পাত্তা দেয় না মূলত। সে এই জন্য একটা চিন্তা ভাবনা করলে একটা অটো কিনালাম, যাতে করে কোনো এসএসসি ফেল করা মায়া যদি আমার কপালে জুড়ে এই সুযোগে। আশা করি আপনারা কোনো এক সহৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার বন্ধুকে একটা কুল করে দিবেন। যদি আপনার কোনো বান্ধবী কিংবা বন্ধু থেকে থাকে অবশ্যই তাকে মেনশন দিয়ে যাবেন এই ভিডিও। আর হ্যাঁ, এই ভিডিওটি সার্ভাইভ করতে কিন্তু আমাকে অনেক গাছের উপরে উঠতে হয়েছে, যেহেতু আমি পাখির চোখে আপনারা দেখতে পারবেন। এই জন্য হয়তো এলাকার মুরব্বীরা বলে তিন ফুলাফান কখনো একসাথে হইতে নাই। দেখা গেছে কি আসলে আমরা তিন গ্রামের মানুষ একসাথে হয়ে গেছিলাম, অতএব ঝগড়া লাগাটা স্বাভাবিক, যেহেতু এখানে প্রায় এক দুইশো ফুলাফান জমে গেছে গা মূলত। আর হ্যাঁ, আমরা যদিও গোসল করার জন্য আসি, এখানে অনেক বড় একটা কাইজা লাগিয়েছে, দুর্ঘটনা বশত তাদের ফ্যামিলি বশত কাইজা এখানে আসা দুই ছেলে মূলত অনেক বড় একটা ঝগড়া লাগিয়েছে, অনেক মারামারি হয়ে গেছে দুইজনের ভিতরে। কাইজাটা তারা চাইলে পার্সোনাল ভাবে লাগতে পারতো, যেহেতু ফুলাফান মানুষ বুঝতে পারে না, যেহেতু এখানে অনেক গ্রামের পোলাপান আছে। আর সেই ক্ষেত্রে এই ছেলে হয়তো বা অনেক আগের থেকে তারা শত্রুতামি ছিল, এখানে আসে ফালাফালি করার ফলে সে আসলে এখানে একটা ঝগড়া বাজাই দিয়ে বলেছে। মূলত এখানে দুই চার গ্রামের ছেলেপেলেরা বা ছোটো পোলাপান বড় পোলাপান অনেকেই ম্যাচুয়েট পোলাপান সব জাতের পোলাপানই কিন্তু এখানে আছে। আর যেহেতু কি ম্যাচুয়েট পোলাপান আছে তবে ততএব কাজরাতে এই জন্য বেশি দূর যাইতে পারে নাই। আর এখানে একটা দুর্ঘটনা হয়েছিল, আমাদের গ্রামের একটা ছেলে মূলত এদিকে লাফ দিতে গিয়ে সেরা কেল্লা পাঠাইলেছে মূলত ব্রিজের মধ্যে লাইগে। যেহেতু এগুলো ওয়াল দেওয়ার ব্রিজ বা স্টিলের ব্রিজের মতন অনেক শক্ত, তো এখানে মাথা টাথা লাগা বা ফাইটা যাওয়ার সম্ভাবনা বেশি। এখান থেকে যারা ছোটো পোলাপান যা আসলে যারা গোসল করতে যায় তাদেরকে আসলে তাদের বাপ মারা সতর্ক করা উচিত। বাংলাদেশে তিনশো আটষট্টি হাজার গ্রাম বাংলার মধ্যে আমাদের গ্রামটা হলো সবচেয়ে ছোট গ্রাম। আমাদের গ্রামের জনসংখ্যা মাত্র তিন থেকে চার হাজার। এখানে ভোটারের সংখ্যা আছে মাত্র তিনশো ভোটার। আমাদের এলাকার প্রধান কাজ হচ্ছে কৃষিকাজ। আমাদের অধিকাংশ মানুষই কৃষিকাজের সাথে জড়িত। নারী পুরুষ সমন্বয়ে আমরা কৃষিকাজের সাথে অভ্যস্ত। আমাদের এলাকার গড় তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। এই গ্রামে বেকার সংখ্যা প্রায় পঞ্চাশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট চাকরিজীবী, পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ ব্যবসা এবং অন্যান্য পেশার সাথে জড়িত। এই গ্রামে বিদেশি রেমিটেন্স যোদ্ধা প্রায় পঞ্চাশ পার্সেন্টের উপরে। পর্যটকের ক্ষেত্রে এক টাকাও আয় করে না এই ছোট্ট গ্রামটি। যদিও ছবির মতন আকারে এই ছোট্ট গ্রামটি অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুনছি কিংবা ছবি তুলতে অনেকে দূর দূরান্ত থেকে এই ছোট্ট গ্রামটাকে বেছে নেয়, কেননা এই গ্রামের এই আধুনিকতার যুগে মানুষ একটু সময় পাইলে রাঙামাটি সাজেকের মতন সুন্দর সুন্দর জায়গায় পরিবার প্রিয়জন নিয়ে ঘুরতে চলে যায়। সেই সব সৌন্দর্য আর দর্শনীয় স্থানকে পিছনে ফেলে দিয়ে এবারও আমাদের এই গ্রামটি সৌন্দর্যের তালিকায় এক নম্বরে। এই গ্রামের সৌন্দর্যের প্রধান আকর্ষণ হলো নেটওয়ার্ক। যেখানে মানুষ হাত বাড়ালে ওয়াইফাই আর ইন্টারনেটের মতন ভার্চুয়াল জগতে হারিয়ে যায়, সেখানে আমাদের এই গ্রামটি এখনো ইন্টারনেট বলে কি বোঝায় তা এখনো নব্বই শতাংশ মানুষ সঠিক ব্যবহার করতেই জানেন। আর হ্যাঁ গাইস, এই ভিডিও সার্ভাইভ করতে গিয়ে আমাকে অনেক উঁচু উঁচু গাছে উঠতে হচ্ছে, অনেক রিস্ক নিয়ে এই ভিডিওটি তৈরি করছি। অবশ্যই আপনি একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।